একদিনের কথা, একটি সাপ যার নাম ছিল হারিসা কাঁদতে কাঁদতে হজরত মুসা আলাইহিসসালামের কাছে এসেছিল। সে আদব সহকারে আরজ করল, হে মুসা আলাইহিসসালাম, আপনি আল্লাহ তায়ালার কাছে আমার একটি গুজারিশ করে দিন। দোয়া করুন যে যতদিন না আমি শেষ নবীর কাছে ক্ষমা না চাই এবং যতদিন না তার সাথে সাক্ষাৎ না করি, আমার জীবন বাড়িয়ে দেওয়া হোক, আমার হায়াত দীর্ঘ করে দেওয়া হোক। এই শুনে হজরত মুসা আলাইহিসসালামের চোখে পানি এসে গেল। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজ করলেন, হে আমার পরোয়ার দেগার, শেষ নবী তো সবার শেষে তাশরিফ নিয়ে আসবেন, তাঁর আসতে এখনও অনেক সময় বাকি আছে। আমার এই হারিসা সাপ এতদিন পর্যন্ত কিভাবে অপেক্ষা করবে? হে আল্লাহ, তুমি এর উপর রহমত করো এবং এর জীবন দীর্ঘ করে দাও। বছরের পর বছর কেটে গেল, শতাব্দী পার হতে লাগল, কিন্তু হারিসার হৃদয় শুধু একটি তলবেই ধড়ফড় করতে থাকল, কবে আসবেন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? সে প্রতিদিন এই অপেক্ষায় বেঁচে থাকল, প্রতিটি শ্বাসে সেই নামের সুবাস অনুভব করতে থাকল। অবশেষে সেই মোবারক সময় এসেই গেল যখন হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ায় তাশরিফ নিয়ে এলেন এবং পুরো জাহানে রহমতের নূর ছড়িয়ে পড়ল। এখন হারিসা তার বুকের বলে হামাগুড়ি দিয়ে মক্কা শরীফের দিকে সফর শুরু করল, শুধুমাত্র একটি উদ্দেশ্যে, তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ক্ষমা চাওয়ার জন্য। ছয় দীর্ঘ মাস পর্যন্ত সে এই অবস্থায় সফর করতে থাকল, না ক্লান্তি না ক্ষুধা তৃষ্ণার পরোয়া, শুধু হৃদয়ে একটিই আরমান, আমার নবীর দর্শন পেলে। অবশেষে একদিন ক্লান্তিতে চূর্ণ হয়ে সে আবু জাহলের ঘরের সামনে গিয়ে পৌঁছাল এবং সেখানেই বেহুশ হয়ে মাটিতে পড়ে গেল। সকালে যখন আবু জাহল তার ঘর থেকে বাইরে বের হল, তার নজর সেই ক্লান্ত সাপ হারিসার উপর পড়ল। তাকে দেখেই তার চেহারায় রাগ ফুটে উঠল। সে না ভেবে চিনতে লাঠি তুলে নিল এবং নির্মমভাবে হারিসাকে মারতে শুরু করল। সেই সাপ ছটফট করতে লাগল এবং কাঁদতে কাঁদতে বলতে লাগল, হে আবু জাহাল, আমাকে মেরো না, আমি কোনো সাধারণ সাপ নই, আমি কখনো একজন মানুষ ছিলাম। আবু জাহল এটা শুনে অবাক হয়ে গেল। সে চিল্লিয়ে বলল, হে আমার বউ, হে আমার লোকেরা, তাড়াতাড়ি এসো, আমি আমার জীবনে এমন দৃশ্য কখনো দেখিনি। এই সাপ মানুষের মতো কথা বলছে। দেখতে দেখতে সেখানে মানুষের ভিড় জমে গেল। সবাই বিস্ময়ের সাথে সেই কথা বলা সাপটিকে দেখছিল, কিন্তু আবু জাহলের হৃদয়ে একটুও রহম এলো না। সে আবার লাঠি তুলল এবং তাকে নির্মমভাবে মারতে শুরু করল। যন্ত্রণায় ছটফট করতে করতে হারিসা কেঁদে ফেলল এবং অনুনয় করে বলল, হে আবু জাহাল, আমাকে মেরো না, শুধু একবার, মাত্র একবার আমাকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে দাও। আমাকে তার কাছে ক্ষমা চাইতে হবে। যদি তিনি আমাকে ক্ষমা করে দেন তাহলে তারপরে তুমি যতই মারো না কেন আমি কোনো অভিযোগ করব না, কিন্তু আমার এই শতাব্দী পুরনো অপেক্ষা নষ্ট করো না। আবু জাহল রেগে গিয়ে চিল্লিয়ে তার লোকদের বলল, এই সাপের গলায় শেকল পরিয়ে দাও। তারপর আবু জাহলের হুকুমে তারা শেকল পরিয়ে তাকে খুঁটির সাথে বেঁধে দিল এবং নির্মমভাবে মারতে শুরু করল। তবুও হারিসা ছটফট করতে থাকল এবং কাঁদতে কাঁদতে বলল, যত মারার মারো, কিন্তু একবার আমাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে দাও, এটাই আমার শেষ তামান্না। আর যদি আমি আমার শেষ নবীর সাথে সাক্ষাৎ করতে না পারি এবং যদি তার কাছে ক্ষমা না চাইতে পারি, তাহলে আমার রূহ কখনো শান্তি পাবে না এবং আমাকে অবশ্যই জাহান্নামে ফেলে দেওয়া হবে। সে কাঁদতে কাঁদতে বলল, শুধু একবার, মাত্র একবার আমাকে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে দাও। যদি তিনি আমাকে ক্ষমা করে দেন তাহলে তারপরে তুমি যা খুশি শাস্তি দিও। কিন্তু হারিসার এই কথাগুলোতে আবু জাহল আরও ক্রোধান্বিত হয়ে উঠল। সে বলল, চুপ কর, তোকে মোহাম্মদই পাঠিয়েছে, সে আমার দুশ্মন এবং তুই তারই সাথী। তারপর সে সেই বেচারা হারিসাকে আবার নির্মমভাবে মারতে শুরু করল। পরদিন সকালে আবু জাহল আবার এলো হাতে লাঠি নিয়ে এবং সেই একই জুলুম করতে লাগল। সাপ যন্ত্রণায় কাঁপতে কাঁপতে বলল, আবু জাহল, এখন আমি বুঝতে পারছি আমি কেন এই শাস্তি পাচ্ছি। আমি শেষ নবীর মহব্বতে তড়পাচ্ছি এবং তুমি তার নামে জ্বলছ। আমি প্রতিজ্ঞা করছি যত মারার মারো, কিন্তু একবার মাত্র একবার আমাকে তার কদম মূলে মাথা রাখতে দাও। যদি আমি তার কদম চুম্বন করতে না পারি তাহলে আমার রূহ শান্তি পাবে না। আর যদি তিনি আমাকে ক্ষমা করে দেন তাহলে আলহামদুলিল্লাহ নিলে আমি ফিরে আসব। যেই হারিসা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নীল, আবু জাহল আরও বেকাবু হয়ে গেল। সে চিল্লিয়ে বলল, হে বউ, আমার ঘর থেকে লোহার চাবুক নিয়ে এসো। তারপর সে সেই চাবুক দিয়ে হারিসাকে মারতে শুরু করল এবং তার লেজ কেটে ফেলল এবং বলল, বউ, এখন গিয়ে ঘর থেকে লবণ নিয়ে এসো, এটা মোহাম্মদের জাদুকর সাপ, একে জীবিত রাখা যাবে না। বউ লবণ নিয়ে এসে তার ক্ষতগুলোতে ছিটিয়ে দিল। হারিসা ছটফট করতে লাগল, যন্ত্রণায় তার পুরো শরীর কাঁপতে লাগল। কিন্তু তার ঠোঁট থেকে তখনও সেই একই কথা বেরুচ্ছিল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু একবার দর্শন করতে দাও। তবুও সে কাঁদতে কাঁদতে বলছিল, হে আবু জাহল, তুমি আমার লেজ কেটে দিয়েছ, আমার ক্ষতগুলোতে লবণ ছিটিয়ে দিয়েছ, আমি যন্ত্রণায় ছটফট করছি, কিন্তু তবুও আমি তোমার কাছে হাত জোড় করে বলছি, একবার মাত্র একবার আমাকে আমার নবীর কাছে যেতে দাও। আমি শুধু ক্ষমা চাইতে চাই, তারপর প্রতিজ্ঞা করছি তোমার কাছে ফিরে আসব। কিন্তু আবু জাহলের হৃদয় সামান্যতম রহম এলো না। সে রাগে গিয়ে সেই বেচারা সাপটিকে মাঝখান থেকে দুই টুকরো করে কেটে ফেলল। সাপ আর সহ্য করতে পারল না। সে তার মাথা মাটিতে রাখল এবং কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করতে লাগল যে, ইয়া আল্লাহ, এখন আমার বিশ্বাস হয়ে গেছে যে এই বেঈমান আবু জাহল আমাকে ছাড়বে না। যদি আমি শেষ নবীর সাথে দেখা করতে না পারি তাহলে আমার জীবন বৃথা হয়ে যাবে। ইয়া আল্লাহ, আমাকে সেই নবীর কাছে পাঠিয়ে দাও, নইলে কিয়ামতের দিন আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারব না। আমাকে যে শাস্তি দেওয়ার এই দুনিয়াতেই দিয়ে দাও। এবং অবশেষে আবু জাহল তাকে সম্পূর্ণভাবে মেরে ফেলল এবং তারপর বলল, বউ, এই সাপ মোহাম্মদের জাদু, হতে পারে এটা আবার জীবিত হয়ে যাবে, একে আগুনে পুড়িয়ে দাও যাতে এটা আবার উঠতে না পারে। তারপর আবু জাহল সেই সাপটিকে আগুনে ফেলে দিল।
সাপ জ্বলতে থাকল, ছটফট করতে থাকল এবং অবশেষে জ্বলতে জ্বলতে সম্পূর্ণ ছাই হয়ে গেল। আবু জাহল সেই ছাই একটি পাত্রে ভরে নিল এবং তার মুখ শক্ত করে বন্ধ করে দিল। তারপর তার বউকে বলল, হে বউ, এখন আমরা মুহাম্মাদের জাদুর সাপকে পুড়িয়ে শেষ করে দিয়েছি। এখন দেখা যাক মুহাম্মাদের জাদুগিরি কতটুকু বাকি আছে। আমরা এই পাত্র নিয়ে তার কাছে যাব এবং বলব বলো এতে কি আছে। এখন সেই বেঈমান আবু জাহল পাড়ায় ঘুরে ঘুরে চিল্লাতে লাগল, হে লোকেরা, দেখো মুহাম্মদ আমাকে মারার জন্য তার জাদুর সাপ পাঠিয়েছিল। আমি তাকে মেরে ফেলেছি, জ্বালিয়ে দিয়েছি এবং মোহাম্মদের জাদু শেষ করে দিয়েছি। এখন বুঝে নাও মোহাম্মদের চেয়ে বেশি শক্তিশালী আমি, নাউজুবিল্লাহ। তারপর সে তার ছেলেদের বলল, চলো এই পাত্র নিয়ে আমরা মোহাম্মদের কাছে যাই এবং বলি এই পাত্রে কি আছে। যদি সে বলতে পারে তাহলে ঠিক আছে, নইলে আমরা তাকেও মারব এবং জ্বালিয়ে দেব। আবু জাহল তার সিপাহীদের নিয়ে শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে পৌঁছে গেল। দরজায় দাঁড়িয়ে উচ্চস্বরে বলল, হে মোহাম্মদ, বাইরে বেরিয়ে এসো, দেখো আমরা তোমার জন্য কি নিয়ে এসেছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে এলেন এবং দেখলেন যে আবু জাহলের হাতে একটি বন্ধ পাত্র আছে। আবু জাহল বলল, হে মোহাম্মদ, যদি তুমি বলতে পারো এই পাত্রে কি আছে তাহলে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব, আর যদি বলতে না পারো তাহলে আমরা যে শাস্তি দেব তা তোমাকে সহ্য করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কুরিয়ে বললেন, তুমি কি সত্যিই বলছো যে যদি আমি বলে দিই তাহলে তুমি মুসলমান হয়ে যাবে? আবু জাহল বলল, হ্যাঁ, যদি তুমি বলে দাও তাহলে আমি কালেমা পড়ে নেব, নিলে তোমাকে আমাদের শাস্তি মানতে হবে। প্রিয় নবী বললেন, যদি আমি না বলি বরং এই পাত্রের ভেতরে যা আছে সেটা নিজেই বলে ওঠে তাহলে তুমি কি বলবে? তার আবু জাহল হেসে বলল, তাহলে তো খুব ভালো হবে, যদি পাত্রের ভেতরের জিনিস নিজেই বলে দেয় তাহলে সবার সামনে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে, তখন আমি দেরি না করে কালেমা পড়ে নেব। কিন্তু যদি সেটা না বলে তাহলে মনে রেখো আমরা যে শাস্তি নির্ধারণ করব তা তোমাকে সহ্য করতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে আবু জাহল, আমি তোমার এই চ্যালেঞ্জ কবুল করছি। যদি পাত্রের জিনিস বলতে না পারে তাহলে তুমি যে শাস্তি দেবে আমি মাথা নত করে কবুল করব। আবু জাহল তৎক্ষণাৎ ঘুরে লোকদের চিল্লিয়ে বলতে লাগল, হে লোকেরা, শুনে নাও সবাই, মোহাম্মদ বলে দিয়েছে যদি এই পাত্রের ভেতরের জিনিস না বলতে পারে তাহলে সে আমাদের শাস্তি কবুল করবে। তারপর সে উচ্চস্বরে বলল, যদি এই পাত্রের ভেতরে যা আছে সেটা নিজেই বলে ওঠে তাহলে ঠিক আছে, নইলে মোহাম্মদকে আমাদের দেওয়া শাস্তি কবুল করতে হবে। তোমরা সবাই সাক্ষী থেকো। এরপর সবাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু জাহল এবং তার সিপাহীরা একটি বড় ময়দানে জড়ো হল। চারদিকে মানুষ দাঁড়িয়েছিল। মাঝ ময়দানে প্রিয় নবী এবং আবু জাহল উপস্থিত ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাত্রের দিকে তাকালেন, তার শাহাদাত আঙুল তুলে ইশারা করে বললেন, তুমি কে? আল্লাহর হুকুমে বলো। সেই মুহূর্তে আল্লাহ তায়ালা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে হুকুম দিলেন, হে জিব্রাইল, দেখো আমার প্রিয় নবী পাত্রের দিকে ইশারা করেছেন।
এখন সেই ইশারা দিয়েই তুমি সেই সাপকে আবার জীবিত করে দাও। যেই হুকুম মিলল, হজরত জিব্রাইল আলাইহিসসালাম পাত্রের ভেতরে পড়ে থাকা ছাই থেকে সেই সাপকে আবার জীবিত করে দিলেন। এখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ইশারা করলেন এবং বললেন, তুমি কে? আল্লাহর হুকুমে বলো। তখন পাত্রের ভেতর থেকে একটি কাঁপা আওয়াজ এলো এবং সেই সাপ বলল, নবীজি, আমি মুসা নবীর উম্মতি, আমার নাম হারিসা। আমি তো শুধু আপনার কাছে ক্ষমা চাইতে মদিনা থেকে এসেছিলাম। আমি ছয় মাস পর্যন্ত আমার বুকের বলে হামাগুড়ি দিয়ে সফর করেছি এবং সেই সময় আমি এত ক্লান্ত হয়ে পড়েছিলাম যে একদিন আবু জাহলের ঘরের সামনে কিছুক্ষণ বিশ্রাম নিতে গিয়ে আমার ঘুম এসে গিয়েছিল। আবু জাহল আমাকে দেখেছিল এবং রাগে গিয়ে ধরে খুব খারাপভাবে মেরেছিল, তারপর শেকল দিয়ে বেঁধে দিয়েছিল। সে একটুও রহম দেখায়নি এবং আমাকে পুড়িয়ে দিয়েছিল। তারপর আমার ছাই একটি পাত্রে বন্ধ করে রেখেছিল। যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখলেন, তখন তিনি আবু জাহলের দিকে ইশারা করে জিজ্ঞেস করলেন, তুমি কি দেখলে? তোমার পাত্রে কি ছিল? আবু জাহল কেঁপে উঠল। সেই মুহূর্তে পাত্র থেকে একটি সাপ বেরিয়ে এলো। সে রাগ করে আবু জাহলের দিকে এগোতে লাগল। আবু জাহল ভয়ে চিল্লিয়ে উঠল এবং বলতে লাগল যে এই সাপ আমাকে মেরে ফেলবে, একে থামাও। সাপ দৌড়াতে দৌড়াতে বলছিল যে আমার উপর অনেক যন্ত্রণা এবং অত্যাচার হয়েছে, আজ আমি তোকে শেষ করে দেব। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরমভাবে বললেন, থেমে যাও, তাকে ছেড়ে দাও। সাপ কিছুটা দূরে গিয়ে থেমে গেল। একবার হুজুরের দিকে তাকাল এবং তারপর পেছনে ফিরে গেল। তার জিহ্বা বেরিয়ে এসেছিল এবং সে কাঁদতে লাগল। রাসূল আল্লাহ তাকে বললেন, তুমি এত যন্ত্রণা এবং কষ্ট সহ্য করেছ, এখন আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি। এটা শোনামাত্র সে ফুঁপিয়ে কাঁদতে লাগল এবং বলতো লাগল, নবীজি, আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন, আমার জীবনের উদ্দেশ্য পূর্ণ হয়ে গেছে। সাপ কাঁপা কাঁপা গলায় বলল, আপনার ক্ষমার চেয়ে বড় পুরস্কার আমার জন্য আর কি হতে পারে? যদি আপনি আমাকে আবার মানুষ বানিয়ে দেন তাহলে এটা আমার জন্য সবচেয়ে বড় সৌভাগ্য হবে। এতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, ইয়া আল্লাহ, আমার এই বান্দাকে আবার মানুষ বানিয়ে দাও। আল্লাহ তায়ালা তার দোয়া কবুল করলেন এবং সেই ব্যক্তি আবার মানুষ হয়ে গেল। কিতাবে লেখা আছে যে তিনি তার বাকি পুরো জীবন রাসূল আল্লাহর খেদমতে কাটিয়ে দিয়েছেন, সত্যিকারের ইমানের সাথে ঘৃণা এবং গুনাহ থেকে দূরে থেকে। সুবহান আল্লাহ। আবু লাহাব ও উম্মে জামিলের কাহিনী। বন্ধুরা, এক যুগে মক্কার কুরাইশ গোত্রে একজন বিখ্যাত নেতা ছিলেন যার নাম ছিল আবু লাহাব এবং তার আসল নাম ছিল আব্দুল উজ্জা। তার চেহারা প্রায়ই রাগে লাল হয়ে থাকত এবং লোকেরা তাকে ভয় পেত, তাই তিনি আবু লাহাব নামে পরিচিত হয়েছিলেন। যদিও তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সগা চাচা ছিলেন, কিন্তু সবসময় ইসলামের কঠোর বিরোধী ছিলেন। যখনই রাসূলুল্লাহ কাউকে আল্লাহর পথের দাওয়াত দিতেন, আবু লাহাব তার পেছনে গিয়ে লোকদের খেপিয়ে তুলত এবং তাদের পথভ্রষ্ট করার চেষ্টা করত।
একদিন আল্লাহর হুকুমে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে উঠলেন এবং আপনি কুরাইশের লোকদের ডেকে বললেন, হে আমার সম্প্রদায়ের লোকেরা শোনো, তোমাদের রব শুধুমাত্র এক, তার কোনো শরিক নেই। আমি তোমাদের সেই দিন সম্পর্কে সতর্ক করছি যা অত্যন্ত কঠিন এবং ভয়ানক হবে। এটা শুনে মক্কার লোকেরা জড়ো হয়ে গেল। সবার চোখ রাসূলুল্লাহর উপর স্থির হয়ে গেল। তখনই আবু লাহাব রেগে গিয়ে বলল, শুধু এই কথা বলার জন্যই তুমি আমাদের ডেকেছিলে? তার চোখে ঘৃণা ছিল, চেহারা অহংকারে টানটান ছিল। সে সেখান থেকে অহংকার করে চলে গেল এবং লোকদের চিল্লিয়ে বলল, এর কথায় পড়ো না, এ তোমাদের ধোকা দেবে। এবং তারপর সে কসম খেয়ে বলল যে এখন সে প্রতিটি পদক্ষেপে রাসূল আল্লাহকে থামানোর চেষ্টা করবে। এই সময় আল্লাহ তায়ালা একটি কঠোর আয়াত নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, অর্থাৎ আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক। এই আয়াত শুনে আবু লাহাব আরও বেশি ক্রোধান্বিত হয়ে উঠল। তার হৃদয়ে ঘৃণা এবং অহংকার আরও গভীর হয়ে গেল। এখন সে প্রতিটি সুযোগে রাসূল আল্লাহর বিরোধিতা করতে লাগল। যখনই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারে গিয়ে লোকদের আল্লাহর দিকে ডাকতেন, আবু লাহাব তার পেছনে গিয়ে বলতো, একে শুনো নায়, পাগল হয়ে গেছে, এ আমার ভাতিজা, আমি একে খুব ভালো করে চিনি। এভাবে সে সর্বত্র রাসূলুল্লাহর কথায় বাধা দিত এবং লোকদের হৃদয়ে সন্দেহ সৃষ্টির চেষ্টা করত। যখনই লোকেরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ পড়তে দেখত, আবু লাহাব সেখানে পৌঁছে যেত এবং তার সাথে ঠাট্টা করতে শুরু করত। সে ব্যঙ্গ করে বলত, দেখো একে, এ বলে যে শুধু এক আল্লাহর ইবাদত করো এবং চায় যে তোমরা তোমাদের বাপ দাদার পথ ছেড়ে দাও। তার কথায় অহংকার এবং ঘৃণা ঝলকাত। কিন্তু হুজুর সবসময় ধৈর্য ধরতেন এবং আল্লাহর হুকুম পৌঁছানোতে লেগে থাকতেন। কিন্তু আবু লাহাব একা ছিলেন না। তার স্ত্রী উম্মে জামিলও ইসলামের কঠোর শত্রু ছিলেন। তিনি যেখানেই যেতেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে কাঁটা বিছিয়ে দিতেন, লোকদের হৃদয়ে ঘৃণার বীজ বপন করতেন এবং সবসময় চেষ্টা করতেন যাতে কেউ ইসলামের দিকে ঝুঁকে না যায়। কিন্তু আল্লাহর নূরকে রুখতে পারে? রাসূল আল্লাহর কথায় সত্য ছিল নাই ছিল এবং সেই সত্যই লোকদের হৃদয়কে আলোকিত করতে লাগল। রাতের গভীর অন্ধকারে তিনি চুপি চুপি বাইরে বেরিয়ে আসতেন, রাস্তায় কাঁটা এবং শুকনো ডালপালা বিছিয়ে দিতেন, যাতে সকালে যখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে তাশরিফ নিয়ে আসেন, তখন তার মোবারক পায়ে সেই কাঁটা ফুটে যায়, রক্ত বের হয় এবং তার যন্ত্রণা হয়। তিনি ভাবতেন হয়তো এভাবে তিনি আল্লাহর রাসূলকে কষ্ট দিতে পারবেন, কিন্তু তিনি জানতেন নাজার রক্ষা আল্লাহ নিজে করেন, তাকে কে ক্ষতি করতে পারে। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো অভিযোগ করেননি। তিনি শুধু ধৈর্য ধরতেন, চুপচাপ রাস্তা পরিষ্কার করতেন এবং তার মোবারক হাত তুলে বলতেন, হে আল্লাহ, তুমি সত্যকে প্রতিষ্ঠিত করো। যেখানেই রাসূল আল্লাহ যেতেন, উম্মে জামিল পেছন পেছন চলতেন এবং লোকদের বলতেন, এই লোকটি মিথ্যাবাদী, জাদুকর, যদি তার কথা শোনো তাহলে পথভ্রষ্ট হয়ে যাবে। কিন্তু তিনি জানতেন নায়ার মুখ থেকে সত্য বের হয়, তাকে মিথ্যা কখনো ঢেকে রাখতে পারে না। তারপর একদিন যখন সূরা আল মাসাদ নাজিল হল, উম্মে জামিল যেন আগুনে জ্বলে গেলেন।
তিনি একটি বড় পাথর তুলে নিয়ে এলেন। তার উদ্দেশ্য ছিল শুধু একটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষতি করা। সেই সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার প্রাঙ্গণে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাথে বসেছিলেন। কিন্তু আল্লাহর কুদরত দেখুন, উম্মে জামিল রাসূল আল্লাহকে দেখতেই পেলেন না। তার দৃষ্টি শুধু আবু বকরের উপর আটকে গেল। তিনি রাগে চিল্লিয়ে উঠলেন, তোমার সেই সাথী মুহাম্মদ কোথায়? আমি তাকে হত্যা করে দেব। তারপর এলো বদরের দিন। আবু লাহাব নিজে যুদ্ধে নামলেন না, মক্কায় লুকিয়ে বসে রইলেন এবং খবরের অপেক্ষা করতে লাগলেন। তিনি পুরোপুরি নিশ্চিত ছিলেন যে কুরাইশের শক্তিশালী বাহিনী মুসলমানদের নিশ্চিহ্ন করে দেবে। কিন্তু কিভাবে ভাগ্য পরিবর্তন হয় তা শুধু আল্লাহই জানেন। এবং তারপর যখন খবর এলো, তখন খবর সেরকম ছিল না যেমন আবু লাহাব চেয়েছিলেন, বরং উল্টো ছিল। মুসলমানরা জিতেছিলেন, কুরাইশের বড় বড় সর্দাররা নিহত হয়েছিলেন, এমনকি আবু জাহলও ধ্বংস হয়ে গিয়েছিল। এটা শোনা মাত্র আবু লাহাব স্তব্ধ হয়ে গেলেন, তার চেহারা নেমে গেল, শরীর কাঁপতে লাগল এবং তিনি রাগে চিল্লিয়ে উঠলেন, এটা কিভাবে সম্ভব? কুরাইশ হারতে পারে না। কিন্তু এখন সত্য সামনে ছিল এবং সত্যকে মানা ছাড়া তার কোনো পথ ছিল না। সেই দিনের পরে আবু লাহাব ভেতর থেকে পুরোপুরি ভেঙে পড়লেন। খুব অল্প সময়ে তার শরীরে একটি অদ্ভুত এবং ভয়ানক রোগ ছড়িয়ে গেল। তার মনে হতে লাগল যে তার শরীর ভেতর থেকেই পচে যাচ্ছে। মাত্র কয়েকদিনেই তার পুরো শরীরে ফোড়া ও ফুসকুড়ি বের হয়ে এলো। পুঁজ এবং দুর্গন্ধে চারদিকে লোকেরা ঘৃণা অনুভব করতে লাগল। লোকেরা তার থেকে দূরে পালাতে লাগল, এমনকি তার নিজের ঘরের লোকেরাও কাছে আসতে ইতস্তত করতে লাগল। তিনি যন্ত্রণায় ছটফট করতে লাগলেন, চিল্লাতে লাগলেন, কেউ আমাকে পানি দাও, কেউ তো আমাকে সাহায্য করো। কিন্তু কেউ এলো না। অবশেষে একাকিত্ব এবং অসহায়ত্বের অবস্থায় নিজের ঘরের এক কোণে আবু লাহাব ছটফট করতে করতে মৃত্যুবরণ করলেন এবং এভাবে আল্লাহ তার উপর সেই আজাব নাজিল করলেন যার প্রতিশ্রুতি সূরা আল মাসাদে দেওয়া হয়েছিল। আবু লাহাবের পরিণতি সবার জন্য একটি শিক্ষা হয়ে গেল। যিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে কাঁটা বিছিয়েছিলেন, আল্লাহ তার জীবনকেই কাঁটায় পরিণত করে দিলেন। কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও প্রতিশোধ নেননি। তিনি ধৈর্য ধরেছেন, রহমত দেখিয়েছেন এবং দোয়া করেছেন যে আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। সুবহান আল্লাহ। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের এ ই ভি ডি ও টি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করুন, আপনার বন্ধু এবং আত্মীয়দের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আমরা আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।